ইচ্ছা করে ম্যাচ হেরেই ভারতকে অস্ট্রেলিয়ার সাথে সেমিফাইনালে ফেলিয়েছি, ম্যাচ শেষে একই বললেন সাতনার। হতবাক ভারতীয় ক্রিকেট ভক্তরা। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এ থেকে বাংলাদেশ এবং পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছে, যার কারণে চোখ বন্ধ করেই সুপার ফোরে পৌঁছে যায় নিউজিল্যান্ড এবং ভারত। কিন্তু তাদের মধ্যে একটি ম্যাচ বাকি ছিল, যে দলই জিতবে সে দল খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এটা যেন মাথায় রেখেছিল নিউজিল্যান্ড। তাই তারা তাই তারা এ ম্যাচে ভারতকে আগে ব্যাটিং দিয়ে দুইশো পঞ্চাশ রানের টার্গেট নেয়, যা দেখে মনে হচ্ছিল ভারতও এ ম্যাচ জিততে চাচ্ছে না, কারণ জিতলেই সেমিফাইনালে মুখোমুখি হতে হবে অস্ট্রেলিয়ার মতো দলের সাথে। অন্যদিকে নিউজিল্যান্ড চালাকি করে যেহেতু পরে ব্যাটিং নিয়েছে, তাই তারা ভারতের দেওয়া দুইশো পঞ্চাশ রানের টার্গেটেই অল উইকেট হয়ে চুয়াল্লিশ রানে ভারতের কাছে হেরে যায়। আর এমন হার শেষে উপস্থাপক নিউজিল্যান্ড অধিনায়ক মিচেল সাতনারকে প্রশ্ন করলে তিনি জানান, এ ম্যাচ আমরা ইচ্ছা করে হেরেছি, বলা চলে চালাকি করেই, কেননা জিতলেই অস্ট্রেলিয়ার মতো দলের সাথে আমাদের সেমিতে মুখোমুখি হতে হতো, আর হারলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। তাই অস্ট্রেলিয়ার বিপক্ষে যেন সেমিফাইনাল খেলতে না হয়, তাই চালাকি করে হেরেই ভারতকে সেমিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ফেলিয়েছি, যা শুনে রীতিমতো হতবাক হয়ে যায় ভারতীয় ক্রিকেট ভক্তরা। তো দর্শক, আপনাদের কি মনে হয়, ইন্ডিয়া কি পারবে সেমিতে অস্ট্রেলিয়াকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন।